হ্যালো গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে বাফেট লাউঞ্জ রেস্টুরেন্টে আছি। দেখতেই পাচ্ছেন লোকে লোকারণ, অনেক লোক, প্রায় এক হাজার লোক দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বুফ, পুরো একটা বুফ। বুফটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন। এটি হলো সালাদ আইটেম, এটাই ওই সাইডের ডেজার্ট আইটেম ছিল, দেখতেই পাচ্ছেন। যে এখানে দেখেন বিফ নিতাছে, হান্ডিতে কিন্তু বিফ, বিফের কি সিরিয়াল দেখতেই পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন বিফ দিয়ে সারতে পারতেছে না।